আফ্রিকার জঙ্গল এক রহস্যময় ও অভিজ্ঞানময় বিশ্ব। এখানে প্রকৃতি তার অসীম সৌন্দর্য আর ভয়ঙ্কর শক্তি নিয়ে বিরাজমান, যেখানে দিনরাতের মধ্যে কখনো যুদ্ধের দৃশ্য, আবার কখনো শান্তির পরম স্নিগ্ধতা। আফ্রিকার জঙ্গল শুধু প্রাণীরই নয়, এটি বিশ্বের একটি বিশাল অরণ্যাচল। এই অঞ্চলের বিশালতায় লুকিয়ে থাকে অনেক অজানা রহস্য, যেখানে বহু ধরনের বন্য প্রাণী ঘুরে বেড়ায় তাদের নিজস্ব রাজ্যে। আফ্রিকার জঙ্গল মূলত কেন্দ্রীয় ও পশ্চিম আফ্রিকায় অবস্থিত। এর মধ্যে কঙ্গো রেইন ফরেস্ট সবচেয়ে বড় এবং এটিকে বলা হয় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইন ফরেস্ট। পূর্বে, পশ্চিমে এবং মধ্য আফ্রিকার দেশগুলি মিলে গঠিত এই বিশাল অরণ্যাচল, যেখানে রয়েছে ঘন বনভূমি, নদীর গভীরতা এবং অগণিত প্রজাতির প্রাণীর সমাহার। এখানে আপনি পাবেন বিভিন্ন ধরনের গাছপালা, পশু পাখি এবং নানা ধরনের জীবের বসবাস, যারা এই জঙ্গলের গভীরতায় নিজেদের নিরাপদ আশ্রয় খুঁজে পেয়েছে। আফ্রিকার জঙ্গলে কিছু ভয়ঙ্কর শিকারী থাকে, যারা তাদের চতুরতা এবং কঠোরতার জন্য পরিচিত। আজকে আমাদের প্রথম গন্তব্য আফ্রিকার সিংহ। এই মহাশক্তিশালী শিকারীকে জঙ্গলের রাজা বলা হয় এবং এর কারণও আছে। সিংহের একমাত্র কামড়ে কেমন ভয়াবহ রক্তপাত শুরু হতে পারে, তাদের দলবদ্ধ শিকারের কৌশল এমনই ভয়ঙ্কর যে তারা এক নিমিষে বেঁধে ফেলতে পারে যে কোনো প্রাণীকে। আপনার সামনে একটি সিংহের দৌরাত্ম্য দেখে মনে হবে যেন মৃত্যু নিজের হাতে ছুটে আসছে আপনার দিকে। আরও গভীরে গেলে আমাদের মুখোমুখি হতে হবে নাইল কুমিরের সাথে। এই কুমিররা পানির নিচে একেবারে নিঃশব্দে শিকার করে থাকে। তারা একবার যদি শিকারের চোখ ফেলে, তাহলে তাদের শক্তিশালী চোয়ালের পাতা বন্ধ হওয়ার আগেই কেউ পালাতে পারে না। তাদের মরণ কামড় থেকে পালানোর কোনো উপায় নেই, কারণ তাদের চোয়ালের শক্তি এতটাই ভয়াবহ যে তারা একটি বিশাল জলহস্তিকে পর্যন্ত ছেড়ে খেতে পারে। আমাদের পরবর্তী গন্তব্য গ্যাবনের বিষাক্ত সাপ। এরা শিকারের অপেক্ষায় লুকিয়ে থাকে পাতার নিচে। একবার কামড়ালে তাদের বিষ এত দ্রুত ছড়িয়ে পড়ে, হাসপাতালে যাওয়ার মতো আপনার হাতে সময়টুকু থাকবে না। এই সাপের বিষের প্রভাব এতটাই মারাত্মক যে এটি এক মুহূর্তের মধ্যেই জীবন শেষ করে দিতে পারে।
সামনে দেখতে পাচ্ছেন হায়নারা। তাদের খুনোখুনি এবং হিংস্রতার কুখ্যাতি সারা আফ্রিকায় ছড়িয়ে রয়েছে। এদের চোয়ালের শক্তি এতটাই ভয়ঙ্কর যে তারা সহজেই হাড় ভেঙে খেতে পারে। একবার কোনো শিকারকে চোখে ফেলে এরা সহজেই ছাড়ে না। সর্বশেষে আমরা পৌঁছাবো গরিলার কাছে। প্রথম দেখাতে আপনার কাছে মনে হতে পারে তারা খুবই শান্তিপূর্ণ, কিন্তু বিপদের সময় এরা এতটা হিংস্র হতে পারে তাদের সামনে আসার সাহস কোনো প্রাণীরই নেই। যে কোনো শত্রুকে মেরে ফেলতে তাদের এক বিশাল থাবাই যথেষ্ট। এই আফ্রিকার জঙ্গল যেখানে প্রতিটি ধাপে আছে বিপদ, কোথায় আছে শিকারের মুখ, কোথায় মৃত্যু অপেক্ষা করছে কেউ জানে না। কিন্তু এখানে আসার আগে ভুলবেন না, এই জঙ্গলে আপনি একবার প্রবেশ করলে হয়তো আর কখনোই ফিরে যেতে পারবেন না। কারণ এখানে প্রত্যেকটি প্রাণী শুধুমাত্র বেঁচে থাকার জন্যই নয়, বরং আপনাকে পরবর্তী শিকার বানানোর জন্য অপেক্ষা করছে।